আসসালামু আলাইকুম বন্ধুরা, হজরত মখদুম শাহদৌলার পুণ্যভূমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিধন্য সিরাজগঞ্জের এই শাহজাদপুরে অনেক অনেক বিখ্যাত জিনিস আছে, অনেক আলোচিত প্রতিষ্ঠান আছে, জায়গা আছে। তার মধ্যে অন্যতম এই বাঘাবাড়ি নৌবন্দর। এই বাঘাবাড়ি নৌবন্দর থেকেই উত্তরাঞ্চলের 16টি জেলায় পণ্য সরবরাহ করা হয়। সেই সাথে পাশেই রয়েছে অয়েল ডিপো। এই অয়েল ডিপো থেকে 16টি জেলায় জ্বালানি তেল সরবরাহ করা হয়ে থাকে। তার পাশেই রয়েছে মিল্ক ভিটা। এই মিল্ক ভিটা থেকে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে শিশু খাদ্য, দুধ সরবরাহ করা হয়। এখানেই রয়েছে বিজয়ের আলো 1 এবং বিজয়ের আলো 2 বিদ্যুৎ প্ল্যান্ট। এখানে কিন্তু অনেক আলোচিত এবং অনেক গুরুত্বপূর্ণ এই স্থান। এটাকে সিরাজগঞ্জের গুরুত্বপূর্ণ স্থাপনা হিসেবে বিবেচনা করা হয় এবং সেই সাথে বাংলাদেশের প্রথম শ্রেণীর নদীবন্দর উন্নীত করার দাবি জানাই।